তুফান মানুষ নয়, আবার তুফান পশুও নয়।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে জানতে পারবেন মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমাটি বাইশতম দিন বাংলাদেশ ও বিদেশ থেকে কত আয় করেছে এবং ইন্ডিয়া থেকে চতুর্থ দিন বক্স অফিস থেকে কত আয় করেছে, চলুন আজকের এই ভিডিওতে দেখে নেওয়া যাক। পাশাপাশি সুপারস্টার জিতের বুমেরাং এই সিনেমাটি একত্রিশতম দিন বক্স অফিস থেকে কত আয় করেছে এবং একত্রিশ দিনে বক্স অফিস থেকে টোটাল কত টাকা নেট আয় করেছে, চলুন দেখে নেওয়া যাক। সুপারস্টার জিৎ অভিনীত বুমেরাং এই সিনেমাটির বাজেট প্রায় আট কোটি রুপি। বুমেরাং সিনেমাটি মুক্তির আগেই বিভিন্ন রাইটস বিক্রি করে আয় করেছে পাঁচ কোটি রুপির উপরে। সুপারস্টার জিতের বুমেরাং এই সিনেমাটি একত্রিশতম দিন বক্স অফিস থেকে নেট আয় করেছে সাত লক্ষ রুপি। সুপারস্টার জিতের বুমেরাং এই সিনেমাটি একত্রিশ দিনে বক্স অফিস থেকে টোটাল নেট আয় করেছে পাঁচ কোটি উনচল্লিশ লক্ষ রুপি। সুপারস্টার জিতের বুমেরাং এই সিনেমাটির বাজেট যেহেতু আট কোটি রুপি, এই সিনেমাটি বক্স অফিসে হিট হতে গেলে নেট আয় করতে হবে দশ কোটি রুপি। রায়হান রাফি পরিচালিত মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান এই সিনেমাটির বাজেট প্রায় আট কোটি টাকা। তুফান সিনেমাটি ঈদের দিন রেকর্ড পরিমাণ একশো উনত্রিশটি সিনেমা হলে মুক্তি পায়। মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমাটি দ্বিতীয় সপ্তাহে একশো তিরিশটি সিনেমা হলে চলে, তৃতীয় সপ্তাহে একশো পঁচিশটি সিনেমা হলে চলে। মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমাটি চতুর্থ সপ্তাহে বাহাত্তরটি সিনেমা হলে চলছে। মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমাটি চতুর্থ সপ্তাহে বাহাত্তরটি সিনেমা হল থেকে বাইশতম দিন গ্রস আয় করেছে প্রায় সত্তর লক্ষ টাকা। তাছাড়া মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমাটি ওভারসিজ থেকে দশম দিন গ্রস আয় করেছে প্রায় তিরিশ লক্ষ টাকা। মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমাটি ইন্ডিয়া থেকে চতুর্থ দিন নেট আয় করেছে প্রায় তিন লক্ষ টাকা। তো যাই হোক, মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমাটি বাইশ দিনে সারা বিশ্ব থেকে টোটাল গ্রস আয় করেছে ছেচল্লিশ কোটি টাকা। বাইশ দিনে তুফান সিনেমাটি টোটাল নেট আয় করেছে প্রায় এগারো কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা। তাছাড়া মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমাটি অ্যাডভান্স বুকিং থেকে আয় করেছে তিন কোটি তিরিশ লক্ষ টাকা। মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমাটির বাজেট যেহেতু আট কোটি টাকা, এই সিনেমাটি এখন পর্যন্ত বক্স অফিস থেকে টোটাল নেট আয় করেছে এগারো কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা। তাছাড়া অ্যাডভান্স বুকিং থেকে আয় করেছে তিন কোটি তিরিশ লক্ষ টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমাটি সুপার ডুপার হিট সিনেমা। আর একটা কথা না বললেই নয়, মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমাটি বাংলাদেশের বক্স অফিস থেকে খুবই ভালো ব্যবসা করেছে। তাছাড়া তুফান সিনেমাটি ওভারসিজ থেকেও খুব ভালো ব্যবসা করেছে। মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমাটি ইন্ডিয়াতে অনেক পরে রিলিজ হয়েছে। তাছাড়া ইন্ডিয়াতে সিঙ্গেল স্ক্রিন সিনেমা হল পায়নি তুফান সিনেমাটি, এই জন্য ইন্ডিয়াতে একটু কম কালেকশন করছে। মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমাটি কালকি সিনেমার সাথে ক্ল্যাশ না করে যদি সিঙ্গেলে মুক্তি দিত, তাহলে তুফান সিনেমাটি ইন্ডিয়া থেকে খুবই ভালো ব্যবসা করত। তো ভিউয়ার্স, মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমাটি লাইফ টাইম বক্স অফিস থেকে কত আয় করতে পারে আপনার মূল্যবান কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।